Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি। আজকে অরেঞ্জ ফ্লেভারের একটা কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। কেক স্পঞ্জটা আমি তিনটে লেয়ারে কেটে নিচ্ছি। এইভাবে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে দেখুন প্রত্যেকটা লেয়ার আমার সমানভাবে কেটে গিয়েছে। এখানে আমি কিছুটা সুগার সিরাপ দিয়ে কেকটা ব্রাশ করে নিলাম। আমি এবারে ক্রিম দিচ্ছি। ক্রিমের সঙ্গে কিছুটা অরেঞ্জ ক্রাশ মিক্সড করছি। অনেকেরই হয়তো এইভাবে মিক্সড করতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে বলবো আগে ক্রিমটা ভালো করে স্প্রেড করে নেবেন, তারপরে ক্রাশ দিয়ে আবারও সেটা স্প্রেড করে নেবেন। অ্যাকচুয়ালি এইভাবে দিলে কি হয়, ক্রিমের সঙ্গে পুরোপুরি ক্রাশটা মিক্সড হয়ে যায়, কিন্তু এইভাবে করতে গেলে একটু অসুবিধাও হয়, ক্রিমটা একটু স্টিফ হয়ে যায়। আমি সেকেন্ড লেয়ারটা দিলাম, দিয়ে একইভাবে একটু ব্রাশ দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। কেক স্পঞ্জ কতটা ড্রাই আছে সেটা বুঝে তবেই জলটা ব্যবহার করা ভালো, নচেত কেকটা ভীষণ ভেজা ভেজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আবারও এখানে আমি ক্রিম দিয়ে তার সঙ্গে ক্রাশ মিক্সড করছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কীরমভাবে জিনিসটা আমি স্প্রেড করছি, এটা এতটাই স্টিফ হয়ে যায় ক্রাশ দিয়ে মিক্সড করতে গেলে, ওই জন্য একটু টাইম বেশি লাগে। 3 নম্বর লেয়ারটা দিয়ে দিলাম। একইভাবে এটা আমি প্রথমে সোক করে নিয়েছি, তারপরে ক্রাম কোট করছি। ক্রাম কোট করে আমি আধ ঘন্টা ফ্রিজে রাখবো, কেননা এই রাউন্ড শেপটা কেটে আমি হার্ট শেপে নিয়ে যাব। তাই ক্রিমটা যতক্ষণ না কেকের সঙ্গে সেট হচ্ছে আমি এটা কাটিং করব না। যখন আমি হার্ট শেপে এটা তাড়াহুড়ো করে কাটিং করতে যাব তখন একটার থেকে আর একটা লেয়ার ছেড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্য আমি বেশিক্ষণ ফ্রিজে রাখবো, তারপরে এটা কাটিং করব। এই যে আমি ফ্রিজ থেকে বার করে একটা নাইফ দিয়ে প্রথমে দাগ টেনে নিচ্ছি, একটা প্লাস চিহ্ন করলাম। এইবারে একটা সাইডের কর্নার কেটে নিচ্ছি, আর একটা সাইডের কর্নারও কেটে নিচ্ছি। দেখুন একটা ট্রায়াঙ্গেল শেপ এখানে এসেছে। এবারে এই দুটো কাটিং পিস আমি সামনের পাটে লাগাবো। আমি এটা একটু সরিয়ে নিচ্ছি, কেননা কেক বেসটা আমার ছোট আছে, ওই জন্য আমি আগে কেকটা প্রপার জায়গায় বসাবো, তারপরে এই কাটিং পিসগুলো সামনের পাটে লাগাবো।
এইবারে এক সামনের পার্টে আমি কাটিং পিসগুলো লাগিয়ে নিচ্ছি। একটুখানি জাস্ট ক্রিম লাগিয়ে নিয়েছি, নইলে এখানে এটা সেট হবে না। আস্তে আস্তে স্প্রে করে করে এটা লাগাতে হবে। এইভাবে করতে গেলে একটু টাইম লাগে ঠিকই, তবে প্রতিটা হার্ট শেপ কেকের জন্য যদি আলাদা আলাদা মোল্ড কিনতে চান তাহলে অনেক বেশি বাজেট হয়ে যাবে। সেই কারণে রাউন্ড শেপ থেকে হার্ট শেপে কীভাবে নিয়ে যাওয়া যায় সেটা এইভাবে করা যায় ইজিলি, এটা শিখে রাখা ভালো। যতই বড় কেক আসুক না কেন এইভাবে হার্ট শেপ করা যাবে। এইবারে আমি যেখানে লাগিয়েছিলাম ঠিক সেখান থেকে ভি শেপ করে আমি কাটিং পিস বার করে নিচ্ছি। এটা আর কোনো কাজে লাগবে না। আমার একটু প্রয়োজন মনে হলো যে এখানটা একটু কেটে নিলে আর একটু ভালো লাগবে, সেই পার্টটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এই যে দেখুন, এবারে আমি এটা আর একবার ক্রাম কোট করে নিচ্ছি, তারপরে আমি ফাইনাল আইসিং করব। ক্রাম কোট করে নিলে ফিনিশিংটা খুব ভালো হয়, কেকের ক্রামগুলো উপরের দিকে উঠে আসে না। ফাইনাল আইসিংয়ের সময় বেশি ক্রিমও ব্যবহার করতে লাগে না, কম ক্রিমে আইসিংটা হয়ে যায়। অনেক কাস্টমারই আছেন যারা বেশি ক্রিম একদমই পছন্দ করেন না, সেক্ষেত্রে ক্রাম কোট করাটা খুব প্রয়োজন। এখানে আমি এবারে ফাইনাল আইসিংটা করছি। হার্ট শেপ কেকগুলো ফাইনাল আইসিংয়ের সময় একটু টাইম লাগে, কেননা প্রতিটা কর্নার সুন্দর করে ফিনিশিং আনতে গেলে একটু টাইম দিয়েই করতে হয়।
কি প্রথমটা দিয়ে ভাবে sentence. It stands, BBC stands for
এই ফাইনাল আইসিংয়ের সময় যতটা টাইম আপনি দেবেন ততটাই সুন্দর হবে কেকের লুকটা। সেই জন্য তাড়াহুড়ো করলে চলবে না, একটু টাইম নিয়ে ধীরে সুস্থে করতে হবে, তবেই দেখতে ভালো লাগবে।
Then water flowing through the mountains
কাস্টমারের ডিমান্ড ছিল কেকটা যেন আমি সাদা রাখি আর উপরে যে ফুলগুলো আমি করব সেগুলো যেন একদম লাইট কালার হয়।
many water
আমি সেটাই বানাচ্ছি। আমি একদম লাইট অরেঞ্জ কালার ইউজ করব ফুলের জন্য, আর নিচের পাটটা আমি সাদা রাখবো। আচ্ছা, এখানে একটা স্ক্র্যাপার দিয়ে আমি সাইডটা সমান করে নিলাম, এতে তাড়াতাড়ি হয়ে যায়। যদি স্ক্র্যাপার না থাকে তাহলে মোটা কোনো কার্ডবোর্ড বা তাস, এটিএম কার্ড এইগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একই রেজাল্ট পাবেন।
Farming throughout the year.
কেননা সবসময় প্যালেট নাইফ দিয়ে ফিনিশিং আনতে গেলে যথেষ্ট টাইম লাগে, এই কারণে স্ক্র্যাপারের প্রয়োজন হয়।
Floods occur when are dam within 24 hours.
এখানে আমি একটা ছোট সাইজের স্টার নজেল নিয়েছি, নিয়ে আমি নিচের বর্ডারটা করে নিচ্ছি, হালকা রাউন্ড করে করে আমি টেনে নিচ্ছি।
Water from the dam within 24 hours, then we I same কবার বলবো? বলিনি? বলিনি?
ব্যাস, বর্ডারটা কমপ্লিট। এবার আমি উপরেও একইভাবে একটা বর্ডার করে নেব।
কিন্তু
এটা জাস্ট প্রেস করে হালকা করে টেনে দিচ্ছি।
বাবা।
হোয়াইট কেকগুলো সত্যি খুব সুন্দর লাগে দেখতে, এর মধ্যে যেন একটা অন্যরকমের স্নিগ্ধতা ভাব একটা থাকে। আচ্ছা, আমি এখানে ক্রিমে কয়েক ড্রপ অরেঞ্জ কালার মিক্সড করেছি, একদম লাইট একটা কালার। আমি একদম ডিপ কালার ইউজ করি না কখনোই। কাস্টমার যখন বলেন আমি অবশ্যই বলি বেশি কালার ইউজ করলে অনেক সময় ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি সবসময় কাস্টমারদের সঙ্গে কথা বলে নিই, আমি বেশি কালারটা দিতে চাই না কখনোই।
ওই মেয়েটা
তাই এখানে কাস্টমারকে আমি বলেইছিলাম, আর একবার আমার কাছ থেকে কেক নিয়েছিল কাস্টমার ডিপ রেড কালারের, আমি তখন মানাও করেছিলাম কিন্তু শোনেনি। যার জন্য নেক্সট টাইম যখন অর্ডারটা দিল তখন আমাকে বলে দিল যে তোমার কথাই ঠিক, লাইট কালারটাই ঠিক আছে, তুমি লাইট কালার দিয়ে সেম ডিজাইন একটা করে দাও।
ওই মেয়েটারই
আমি এখানে অরেঞ্জ কালারটা ইউজ করেছি, একদম লাইট, কত সুন্দর একটা কালার ছিল এটা, অনেকটা পিচ কালারের মতো।
সাইডে নাচ করছিস, আমি ওকে বললাম একটু এদিকে সরে এসে নাচ কর।
আমি একে একে গোলাপগুলো দিয়ে পুরো উপরটা কভার করে দিচ্ছি, সাইডে দিচ্ছি না। এখানে আমি ভি শেপ করে পাইপিং ব্যাগটা কেটে নিয়েছি, নিয়ে ক্রিমের সঙ্গে গ্রিন কালার মিক্সড করেছি আর ছোট ছোট করে পাতা বানিয়ে আমি চারিদিক দিয়ে দিচ্ছি, যেখানে যেখানে প্রয়োজন মনে হচ্ছে সেখানে দিচ্ছি, যেখানে যেখানে ভালো মনে হচ্ছে সেখানে আমি পাতাগুলো দিয়ে নিচ্ছি। এইভাবে ভরপুর পাতা দিলেও দেখতে বেশ ভালো লাগে, ভেতরে গ্যাপগুলো আর দেখা যায় না।
এই যে বেশ কয়েকটা পাতা আমি দিয়ে নিলাম। এবারে সাইডে আমি কয়েকটা কুঁড়ি বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করুন, এটা বলে বোঝানো যাবে না। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এইভাবে কুঁড়িগুলো করলে। আর 11 নজল দিয়েই করছি। এর সঙ্গে আবারও কয়েকটা পাতা করে দিচ্ছি, ছোট্ট ছোট্ট করে, বেশি বড় না, যতটা দেখতে ভালো লাগবে সেইভাবে। আমি হোয়াইট পার্ল কয়েকটা ছড়িয়ে দিচ্ছি এর উপরে, দেখে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ে ফুলগুলো ভিজে গেছে এরকম একটা আর কি। এই যে বন্ধুরা, কেকের ফাইনাল লুক কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের হার্ট শেপ cake আছে, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট নতুন ভিডিওতে। Bye bye.